হাই, আমি জলি। আমার নতুন একটা ব্লগে আবার তোমাদের স্বাগত। তোমরা আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে, আর অনেক দিন পর ভিডিও, বুঝতেই পারছো শরীর কিন্তু খুবই খারাপ, আর একটু অন্য কিছু কাজের কথা ভাবছি।
এখন দোকানের দিকে যাচ্ছি। শরীরটা তো ভালোই না, কিন্তু দোকানে পুজো বলে কথা, থাকতেই হবে। সে কিছু খাইনি এখনো পর্যন্ত, তো একটু চা খেয়েই রয়েছে, শুধু চা খেয়েছি, কিছু খাইনি বলা ভুল। আমার উপোস মানে হচ্ছে নির্জলা উপোস থাকে, তো আজকে পারছি না, শরীরটা কালকে খুবই খারাপ ছিল, কয়েকদিন ধরে কষ্টের যন্ত্রণায় পাচ্ছি না, বসতে পারছি না। ঠিক আছে, চলো দোকানে গিয়ে দেখো।
তো দোকান চলে এসেছি, দোকান চলে এসে দেখো হাতের কাজ করতে শুরু করলাম। মাও করছে, মা অনেকটা যোগাযন্ত্র করে রেখেছে। সত্যি কথা, এবারে দোকানে পুজোতে আমি কিন্তু মাকে খুব একটা হেল্প করতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল।
কি খুলে দেবো?
আমি অশ্বের যন্ত্রণায় আমি পাচ্ছিলাম না, কারণ আমার এতটাই অশ্বটা বেরিয়ে গ্যাস বেরিয়ে গেছিলো, তাই জন্য আমি এখানে এসেছি অনেক কষ্ট করে। যাই হোক, তো ভেবেছিলাম শাড়ি পরে আসবো, সেটাও হয়নি, শরীর এতটাই খারাপ,
আস্তে আস্তে করে। ঝুড়িটা আমাকে একটু দিলে ভালো হতো।
কিন্তু দোকানে কিছু না থাকলে নয়, তাই জন্য তো এগুলোকে ঝোলাতে ঝোলাবো। আর আজকে যেন স্পেশাল ডে, কি ডে, একটা তো আমাদের দোকানের জন্মদিন, এ নিয়ে আমাদের দু বছর কমপ্লিট হলো। আরেকটা ডে হচ্ছে আজকে রাখি পূর্ণিমা, ভাই বোনদের সত্যি আজ কাছে স্পেশাল ডে। তো এগুলোকে দোকানে খাটাতে হবে, তাই জন্য এগুলো খুলছিলাম, বাঁধা ছিল খুব টাইট করে, তো খুলছিলাম। মা মা এদিকে ফল টল সব কেটে কুটে রাখছে, আর আমি এগুলো করছিলাম কিছুটা যেটুকু। দেখো আমার ওইটা হয়ে গেছে, কিছু তো হয়ে গেছে। এখন আমি করছি এই এইগুলোতে আমি শ্রী আঁকবো। তোমরা নিশ্চয় শ্রীটা কি তোমরা আমার থেকে হয়তো ভালো জানো, আমি প্রথম করছি, কিন্তু চেষ্টা যেটুকু হয় সবকিছু একটা একজনের শিখতে হয়, তো তাই জন্য বলতে পারো শিখছি, কারণ শেখার কোনো বয়স হয় না আমার কাছে মনে হয়। তো সিঁদুর নিয়ে তেল সিঁদুরের মধ্যে করে এখানে শ্রী শ্রী এঁকে নিচ্ছি, আর খুব যেন খুব সুন্দরও হয়েছিল কিন্তু শ্রীটা।
হুম, দেখি আরেকটা দিবি।
তো মাকে দেখাচ্ছিলাম কেমন হচ্ছে না হচ্ছে, মা দেখলো।
গতবার তো দিদি আমাদের মাধব ছিল না, গতবার দিদি ইয়ে করে নিয়েছিল, পরোটা করে নিয়েছিল না, খাবার করে নিয়ে মাধব আসে এখন।
তোকে প্রিয়াঙ্কা বলছে জলদি জামা জামা কাপড়ের কথা বলছে,
দাঁড়া বলছি।
হ্যাঁ বলো, এগুলো কোথায় রাখবো?
এটা কুটিয়ে দেবো তোমার।
হ্যাঁ হ্যাঁ এগুলো মিষ্টিগুলো ওই ঘরে রাখো।
এগুলো এখানে রাখবো তো? একটা কাজ করি, একটা একটা রাখি, এখানে পঁচিশটা রাখি, এই এটা পঁচিশটা রাখি।
হ্যাঁ হ্যাঁ ওটা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলছি কি তোমাকে, বলছি কি তুমি যে থামসাপের কথা বলে বিকালে কথা বলো, হ্যাঁ শোনো না, একটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ
কেন বলো তো, একটা নিয়ে আসলে কি হবে? দাদা আসবে, মাধব আসবে, তারপর ওর বান্ধবী আসবে, ওই যে প্রিয়াঙ্কা আসবে, ওই ইয়ে ইয়ে নাম ইয়ে বউ কি যেন নাম, মানিকের বউ আসবে তখন।
তো প্রিয়াঙ্কা আসবে, মানে দোকানের লোকজন তো সবই মা বিক্রি সকালেই বলেছে। মানিকে বল,
এই টাইমে দুটো একসঙ্গে হয় না, তুমি করো একটা দুটো
না আগে ধরো থামসাপ একটু দিলাম, দেওয়ার পরে তারপর প্রসাদ দিয়ে দিলাম, তাহলে ভালো হয় না? তারা কি বিকেলে সন্ধ্যার সময় মাধব আসবে, দাদা আসবে বলো।
সন্ধ্যার সময় তার আরে দিলাম
আচ্ছা তুমি লাড্ডু আনছো তো? কোনটা তো লাড্ডু? এখানে দুটো লাড্ডু দাও ঠাকুরের দিয়ে দেবো।
এটা তো দেবো তোমার।
হুম
ছটা
ছটা পাঁচটায় করে দেবো।
কি বলো, এই আগে বলে তাহলে ওই সেটা নিতে পারতাম।
এগুলি সন্ধ্যা মিষ্টান্ন ভান্ডারে ওদের এগুলি তো তৈরি করে যা
ওই যে না কার কাছে, ওই যে কে বলো তোমার প্রীতি আসে না জামা কাপড় নিতে, ওর বাবা বিক্রি করে লাড্ডু, ওই ওটা বিক্রি করে,
ওটার খুব ভালো।
ও ওর বাবা বিস্কুট বিক্রি করে, তারপরে সে বিক্রি করে, ওর পায়ের দিয়ে দোকান মানে বাড়ি কারখানায় নিয়ে যেত।
আচ্ছা প্যাকেটগুলো তুমি ওই ঘরে এখন নাও, বুঝেছো? এখানে ইয়ে হয়ে যাবে, ওই ঘরে নিয়ে যাও।
হ্যাঁ এগুলো সব আমরা পূজা দিতেছি, তাই আমরা তো হঠাৎ করতেছি
না
আম
দেখো এই আমটা পচা দিচ্ছে, কালকে বারবার দোকান খুলছে ওই দোকান, এই দেখো পচা, এটা নিয়ে যাবো।
হ্যাঁ ও মা আচ্ছা হয়ে গেছে এটা। এগুলো তো ফলের, এগুলো তো বেশি দিতে না।
হ্যাঁ ওগুলো তো একটা করে একটা করে দিলেই হবে, এখনই নিয়ে যাবো। পচা আম দিচ্ছে কালকে বারবার বলছে। ইয়ের কাছে যাও।
আরে সেটা আমি জানবো না।
আচ্ছা আমি আগে ওটা যাই, হ্যাঁ জানি
আচ্ছা কোন প্লেটে ঠাকুরের গুচ্ছ রাখবো, মানে ওনাকে যে দেবা না একটা সেটা তো দেবা, একটা প্লেটে তো দেবা।
লাকড়ি এই টাকা লাকড়িটা সরে দাও, এটা দেখো, হ্যাঁ সরে দাও।
এটা এটা ভালো আছে, এটা এটা ফ্রেশ আছে, এটা আমি। আচ্ছা আমি এই ফলগুলো ওই ঘরে নিয়ে যাও তো, ওগো এই ফলগুলো ওই ঘরে রাখো, যখন দরকার আমি নিয়ে আসি।
খেজুরটা অবশ্য খারাপ কোথায় রাখো?
ও কলা নিয়ে যাও।
খেজুর দিবে না জানো?
হ্যাঁ এখানে খেজুর দেবো,
আচ্ছা এইটারে একটু দিয়ে রাখো, যদি বাই চান্স কাকে এসে খাবো তো সমস্যা নেই।
এই তো দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিয়ে দাও। আমি আগে আমটা নিয়ে যাই।
লাড্ডুটা নিয়ে
দিয়ে দেবো? হ্যাঁ বাবা দিছে লাভ দিছে ওই যে।
এখানে দাও
এইগুলো এক প্যাকেট আনছো,
হ্যাঁ হ্যাঁ একটা রেখে দাও। তাহলে পয়সার ব্যাগটা তো আমার বলি, পয়সার ব্যাগটা দে।
আরেকটা প্যাকেট নিয়ে
দাঁড়া আমি পারবি না, আর দিতে হবে না রে, তার একটা দে।
দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ সব আমি এগুলো একবার গুছিয়ে দিয়ে দেবো।
কোথায় যাবো?
বললাম না আমটা নিয়ে যাবো, আম নিয়ে দিছে।
আচ্ছা আমরা ওই সেটা গামলাটা আমার হাতে দাও, মিষ্টিটা দাও, এদিকে রাখো তুমি।
তো মোটামুটি ভাবে জোগাড় কমপ্লিট তোমাদের। তো দেখো আমি রেডি হয়েছি।
সময়
এই দেখো মা সব জোগাড় যন্ত্র করছে, এদিকে বাবা পাতা লাগাচ্ছে, আর এখানে আমি বসে রয়েছি। ঘর টট সাজানো হয়ে গেছে, ঠাকুরমশাই এখন আসেনি, দশটায় তো বলা মাকে বলেছিল, তো এখন বাজে কটা তোমাদের? দশটা সতেরো বাজে, দশটা সতেরো বাজে। শরীরটা তো ভালো না, তাই জন্য শাড়িটা পরিনি, পুজো করে তুলেছি।
জলি, আচ্ছা তুই এইদিকে আয়, আমি ওগুলো গুছিয়ে
ঠিক আছে। ট্রেনটাকে সামনের দিকে নিয়ে নিয়ে ভালো।
লাইট জ্বালিয়ে দিই।
দেখো
হোক হোক, আস্তে ধীরে হোক। আমি তো দশটা বেজে গেছে, মা তো কাজ গুছিয়ে বসে বলে বেড়াচ্ছে তোমাকে খুব কেন তোমাকে
আজকে আমি ক্যামেরাম্যান এসেছি,
একজন হেল্পার থাকলে সবাই চেষ্টা করে।
ঠাকুরমশাই এসে এখন একটু সবার সাথে দেখা টেখা করবে।
নমস্কার বাবা।
প্লাস্টিক দেওয়া দিলাম, তিন মাস থেকে না।
না না, আজকে একবেলার জন্য
ছায়া পড়ে, যখন হাওয়া দেয়
নিচে একেবারে মাথায় ঘাড়ে কোন দিকে যাবে?
বলতে শুরু করছে, মানে ঘড়ি এবার দিকে দিকে।
তো ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই এসে সব যোগাযন্ত্র করছে, কিন্তু মা করে রেখেছে, তারপরে যেটা ব্যবস্থা করতে হয় সেটা। উনি কিন্তু আমাদের দোকানে দু বছর ধরেই পুজোর জন্য আয়োজন সবকিছু উনি করছে।
আজকে রাতে।
আর খুব ভালো কথাবার্তায়, মনের দিক দিয়ে সত্যি খুব ভালো।
মালা ওই যে ঘটের মালা ওই।
মিলন যেন চাকদায় আসছে, তো আমি বললাম যে আসিস, বলে কি না শরীর ভালো না, এসে যেতেও দেরি হবে।
যে মানে কিছু কিছু ঠাকুরমশাই থাকে টাকা ছাড়া কিছু বোঝে না, কিন্তু উনি কিন্তু একদমই সেটা না। মানে কথা বলেও একটা মনের দিক দিয়ে তুমি শান্তি পাবে। আর হচ্ছে ব্যবহারও খুব ভালো, আর পুজোও খুব সুন্দরভাবে করে। আমাদের দোকান, পাশের দোকান, এই ওনাকে দিয়ে পুজো করানো হয়। আর আমি আমাদের দোকানে দু দুটো দুটো ঠাকুরমশাই পুজো দিল। তো সত্যি কথা আমার আগের জনেরটা ভালো লাগেনি, ওনাকেই ভালো লেগেছে। আর চাহিদা ওনার কিন্তু খুব কম, তুমি যেভাবে ওনাকে দিতে চাইছো সেইটুকুতেও হয়, সন্তুষ্ট উনি।
এ বাবা, এখানে দিয়েছিলাম কোথায়?
কি বাবা?
ওই যে বাটি বাটি বাটি।
জানো, আমার কাছে মনে হয় যে ঠা ভগবানকে পুজো দেওয়ার জন্য চাওয়া চাই এগুলো সত্যিই খুব ইসে লাগে।
সব জানি গো মা। না।
এগুলো হচ্ছে ঠাকুরের জন্য করা। তো ঠাকুর যতটুকু তোমাকে সামর্থ্য দেবে ততটুকুই তুমি করবে, তাই না? তো যাই হোক, এবার আমরা রয়েছি, তো আমি আর মা উপোস করা, কিন্তু বাবাও কিছু খায়নি, যে সব জিজু এরা সবাই আসবে কিন্তু, আর আমার মামাও আসবে। বলেছি না আজকে কিন্তু রাখি পূর্ণিমা। এবছর দাদা আসতে পারবে না, দাদার দাদা বাড়িতে নেই, তাই জন্য। কিন্তু এবার কিন্তু স্পেশাল একটা ব্যাপার আছে, এবার আমি আমার জামাইবাবুকে রাখি পরাবো। জিজু মানেই তো দাদার মতন, তাই না? আর শাসন যে করে সে তো দাদাই হবে, তাই না?
জল দিয়ে দিবেন তো?
খুব শাসন করে কিন্তু আমার জিজু আমাকে, তো তাই জন্য তাই জন্য কিন্তু এসে জিজুকে এবছর ভাবলাম রাখি পরাবো, আমার রাখি পরার ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে। আর না হলে তো না হলে তো কাকে পরাবো এই ভাবতে ভাবতে কাটিয়ে দিতাম, মনটাও খারাপ লাগে জানো। যাদের যাদের ভাই বোন, মানে যাদের ভাই আছে বোন ভাই আছে বা দাদা আছে তাদের একরকম, আর যাদের থেকেও নেই তাদের কিন্তু মনটা অনেকটাই খারাপ লাগে এই দিনটায় যদি রাখি না পরাতে পারে। হ্যাঁ, এইটা না আমার যে ভাই নেই বা দাদা নেই এটা কিন্তু নয়। তো এই শুভ দিনে কিন্তু মা কিন্তু তার ভাই দাদাকে রাখি পরিয়ে দিয়েছে, আর আমাদের গুড়িয়াও কিন্তু দাদুন আর হচ্ছে মানে মামাকে রাখি পরিয়েছে, দুই দাদুনকে রাখি পরিয়েছে। এবার মা কিন্তু তার ভাইকে, তার আদরের ভাইকে রাখি পরাচ্ছে। বুনুও কিন্তু বাদ যাবে না, বুনুকেও বুনুর জন্য রাখি নিয়ে এসছে। সব বাচ্চা বাচ্চা এগুলো সব রাখি মাই কিনেছে। মা আগের দিন রাতে পছন্দ করে ঠাকুরের জন্য যখন মিষ্টি সবকিছু এনেছিল তখন এনেছিল। এই দেখো এ মায়ের বুনু। তো আমরা এখন চা খাচ্ছি, আমিও কিন্তু রাখি পরিয়েছিলাম জিজুকে। তো তো ঠাকুরমশাইয়ের জন্য চা আনা হলো, আমরা চা নিয়ে বসে পড়লাম চা।
দিদি করেছিল পরোটা, পরোটা নিয়ে এসেছিল। আর বাবু দেখো মায়ের জন্য কিন্তু পান নিয়ে এসছে। এই দেখো গুড়িয়া এবার বাবাকে বাবাকে রাখি পরিয়ে দিচ্ছে, আর লজ্জা কি পাচ্ছে বুঝতে পারছো তো, এই প্রথম দাদনকে রাখি পরাচ্ছে। আসলে ওরা রাখি পূর্ণিমায় থাকে না, মা পাঠিয়ে দেয় অনলাইনে। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, দিদিরা চলে গেছে ওখান থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
থেকে স্কুল থেকে স্কুলে কে রাখি পড়েছিল দাদাকে? পনেরো খানা।
এই নে, এই নে। মাধব লিখে খাবে, তাহলে এটা দে বিস্কুটটা বাবা, মাধব খাবে
হ্যাঁ আরে কি খেয়ে এসছি আমরা।
বাবা
ও তাহলে
আরে আমি বিস্কুট খাবো না।
এই নে লিকার, লিকার বাবার লিকার।
কই দিকে কেন
আর ওটা রাখ, মাধবের এটা।
কি না তোমার গিফট, এটা রাখির গিফট তোমার। আর তুমি
নে মা, নালে পড়া
দাঁড়া, একজনেরটা হোক,
ডানাতে
ডানা তো পড়া।
দে দে দিক তোমার জামাই, ও বানতে পারে না। এই যে মিদারা তোমার লাড্ডু আছে, লাড্ডু ব্যাগে ব্যাগে এখনো বের করতে পারছে না।
দে দে দাও।
কত হেয়ার ফল শ্যাম্পু ট্রাই করলাম, কিন্তু হেয়ার ফল কমছেই না।